এই এই বাজায় না, এটা কি? হ্যালো হ্যালো, আমার কিন্তু আচ্ছা এই আশতিয়া বাজার কি হোসেনপুর থানা না? আমার মনে আছে এই আশতিয়া বাজারে, আশতিয়া বাজারে একটা শিল্পীর কার্য করিয়া পরে পরের সপ্তাহে যদিও হয়তো আমি জয়ী হয়ে গেছি, কিন্তু আমার টি পনেরো হাজার টাকা জরিমানা হয়েছে, আর হে হেরও কিন্তু পনেরো হাজার টাকা জরিমানা হয়েছে, সামথিং না? এই কারণে আমার গানের বয়স ছাব্বিশ বছর বয়স, তবে ছাব্বিশ বছর যাবৎ গান গাই, কিন্তু এরকম ইতিহাস এরকম রেকর্ড আমার কোনো জায়গায় হয় নাই। তবে হুসেনপুরের নামটা নামটা শুনলেই আমার মনে হয় যে ও আমি তো এই পনেরো হাজার টাকা জরিমানা দিছিলাম। শাপলা হয়তো জানে না, আসলেন না, এই শাপলা হয়তো জানে না, কিন্তু এই দেহ আমার বেলায় এরকম একটা ঘটনা ঘটছিল। হ্যাঁ, আমি যদিও জয়ী হয়ে গেছি, এরপরে আমারে আমারেও কিন্তু ছাড় দেয় নাই। হেরা দিছে হইল পঁচিশ হাজার টাকা, আনোয়ার রে দিছে হইল দুজা নামি তো কইলছি সরি, হেরে দিছে হইল পঁচিশ হাজার টাকা, দুইজন রে পঞ্চাশ হাজার টাকা দিছে। তখন আট হাজার টাকা হইলো আমার স্টাফ খরচ, আর সাত হাজার টাকা হইলো আমার গাড়ি ভাড়া। কত গেল? পনেরো হাজার। এরপরে দুইটা এই একটা এই জরিমানা দিছি পনেরো হাজার, অন কত গেল? চল্লিশ হাজার। পঁচিশ আর পনেরো কত? চল্লিশ না? এই চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা লয়ে গেছি ঠিক আছে, কিন্তু পনেরো হাজার টাকা আমার মানে আমারটা লইয়া তে হেটাকে আমার মনটা কাঁপে। মনটা কাঁপে কেন? কারণ দেখো, যে কেউর গান, এমন কোন গান বাকি নাই যে এই লোকটা জানে না। আমি একটা গান নিয়ে প্রতিবাদ করেছিলাম, তখন এই গানের মীমাংসা হয়েছিল, এই গান নিয়ে চ্যালেঞ্জ করে গেছিলাম, আমাকে মঞ্চেতে নামনের জন্য আমার দেয় না। তখন আমি বলছিলাম যে আমাকে নামার জন্য দেন, ইনশাল্লাহ সে যদি তার উস্তাদরে যদি আনে তাইলে আমার মনে করেন যে আমার ডায়া ভরছে। এইটা কইয়া ভরে নামছিলাম। এইটা হইল হোসেনপুর, খুব বুঝা। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না, বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না, বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। বা কে বা কে বা কে বা হ্যাঁ বা ও দেখিতে ঠিক তোমার মতো ছিল একটি পাখি, সেও আমারে দিয়ে গেল জন্মের মতো ফাঁকি। বা দেখিতে ঠিক তোমার মতো কোকন ভাই ছিল একটি পাখি, আমার ভাই সে আমারে দিয়ে গেল জন্মের মতো ফাঁকি। সোনার জীবন কেমনে রাখি, সোনার জীবন কেমনে রাখি তা তো জানি না। নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না, বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। হ্যাঁ বা কে বা ও বা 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 ওই এই জীবনের শুরু তুমি, তুমি আমার শেষ। মাসুম ভাই, তোমার জন্য পাগল বেশে ঘুরবো না আনন্দে। হ্যাঁ, এই জীবনের শুরু তুমি আলামিন ভাই, তুমি আমার শেষ। তোমার জন্য পাগল বেশে ঘুরবো না আনন্দে। সুখেরই ভুবনে থাকবো, সুখেরই ভুবনে থাকবো আমরা দুইজনা। নতুন করে সিদ্দিক মেম্বার, তুমি আমায় দুঃখ দিও না বন্ধুরে, তুমি আমায় দুঃখ দিও না। বা বা কে বা কে বা কে বা হা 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 হা। আমি যাহা শিখি নাই গো শিখাইয়া দিও আকরাম ভান্ডারি, আমি যাহা বুঝি না গো বুঝাইয়া লইও। বা কে বা কোকন ভাই, আমি যা।